হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে যাচ্ছি একটা খুব সুন্দর নতুন জায়গায়। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে আজকে আবার কোথায় কোন নতুন পরিবেশে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখাই যাক।
তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এলাম আবার সোজা প্যান্ডেলে। আর এটা ছিল প্যান্ডেলের সামনে লাইট গেট, আর পুরোটা লাইট দিয়ে সারি সারিভাবে কি দারুণ সাজানো, দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো তোমরাও দেখে বুঝতে পারছো যে খুব সুন্দর লাগছে। আর পুরোটা প্যান্ডেল পর্যন্ত এরমভাবে লাইট দেওয়া ছিল। আর আমরাও চলে গেলাম লাইটের গেট ধরে একদম সোজা স্টেজে। আর এটাই ছিল আজকে আমাদের স্টেজ। দেখো কি দারুণ পাপড়ি দিয়ে সাজানো নিচটা ওপরটা। আর সঙ্গে সঙ্গে চলে এসছে আমাদের গ্রিন রুমে চা, সঙ্গে বিস্কুট। আর বিস্কুটটা খুবই টেস্টি ছিল, তাই তো আমি অনেকগুলো বিস্কুট খেয়ে ফেললাম। আর সবাই এখন রেডি হব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। আর সবার খুবই খিদা লাগছে, তাই সবাই মিলে এখন চা বিস্কুট খাচ্ছি। তারপরে টিফিন খেয়ে দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করব। আর এখন চলছে গ্রামীণ নৃত্য। আর গ্রামীণ নৃত্য শেষ হলেই শুরু হবে আমাদের অনুষ্ঠান। তাই ফটাফট দেরি না করে সবাই মিলে আমরা বসে পড়লাম একদম রেডি হতে। আর আমাদের অনুষ্ঠান। তো বন্ধুরা, আজকে আমরা গিয়েছিলাম মেদিনীপুর গোপগড় রাঙামাটি। তো ওখানকার কমিটি পরিবেশ খুবই ভালো, খুবই সুন্দর। আর এখন চলছে চোখের ওপর মাথার ওপর আগুন নিয়ে খেলা। তো বন্ধুরা, এটা তো ব্লগ, তাই এখানে সেরকম কোনো ডান্সের ভিডিও দিতে পারি না। জ্যোতি মিউজিক্যাল ডান্স গ্রুপ আমাদের আর একটা ইউটিউব পেজ রয়েছে, ওখানে গিয়ে তোমরা আমাদের সমস্ত ডান্সের ভিডিও দেখে আসতে পারো। আর বলতে বলতে অনুষ্ঠান একদম শেষ, চারিদিকেই একদম স্টেজের লাইট অন্ধকার। আর এটা স্টেজটা দেখো কত সুন্দর লাগছে, এখনও ঝলমল করছে পুরো। আর চারিদিকটাতে এরমভাবে লাইট ছিল, আর প্রচণ্ড প্রচণ্ড কুয়াশা, কেমন কুয়াশা হয়েছে চারিদিকটা দেখো। আর কুয়াশার মধ্যেই চলছে এখন আমাদের গাড়ি লোড। তো গাড়ি লোড হওয়ার পরেই আমরা একদম বেরিয়ে যাব সোজা বাড়ির দিকে। তো আমরা সবাই মিলে গাড়ি লোড করে চলে গেলাম পুরো বাড়ির দিকে। আমার সব পুচকু পুচকু বোনেরা চলে এলো আমার সঙ্গে দেখা করার জন্য। আর এখনও ওরা ঘুমায়নি, আমার সঙ্গে দেখা করবে বলে। তো আমার সঙ্গে দেখা করে তারাও বাড়ি চলে গেল, আর আমরাও চলে গেলাম বাড়ি যাওয়ার পথে। আর এই যে দেখো, এটাই ছিল আজকে আমাদের সরস্বতী মা। দেখতেই পাচ্ছ ওপরের দিকটাতে কত সুন্দর লাগছে, অনেকটা উঁচুতে সরস্বতী মা বসে আছে। তো প্যান্ডেলটা খুবই সুন্দর লাগছে, এখানে অনেকটা লম্বা সিঁড়ি, এটা এতটা বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু অনেকটাই লম্বা ছিল সিঁড়িটা। আর বলতে বলতে আমরা এখন মোহনপুরের ব্রিজে উঠে গেছি। তো বন্ধুরা, আজকে ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।